হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালো আছি। আজ বাড়িতে তোমাদের মর্নিং করতে পারিনি, আমি একটু বেরিয়ে গেলাম শান্তিপুর। আমি, আমার বর, আমার দিদির ছেলে সবাই মিলে আমি লেডিসে উঠেছি। তা এখন নামবো, অনেকটা চলে এসেছি। চলো কী করতে গেলাম সবই দেখাবো। আজকে তোমাদের রান্না বান্না কিছু দেখাতে পারলাম না। এখন চলো কী করতে যাচ্ছি, কেন যাচ্ছি সবই তোমাদের শেয়ার করবো যতটুকু পারবো। চলো আমরা ট্রেন থেকে নেমে গেছি, নেমে টোটো করে যাচ্ছি এখন, দেখি কোথায় যাই।
নেবেন, নাইলে নিতে হবে না, তার জন্য আপনাকে কিচ্ছু বলবো না।
আমরা চলে এসেছি এখানে, এসে কাপড় দেখছি।
মানে কি সামনে ওই
আমরা বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ হয়েছে, অনেকক্ষণ। দিদিরা ওদিক দিয়ে চলে গেল আর আমরা এদিক দিয়ে চলে এলাম। তা মানে ওরা, হ্যাঁ আমরা শ্যামনগরে নামলাম আর ওরা ব্যারাকপুর চলে গেল।
ওদিকে আমরা শ্যামনগরে নামলাম, ওরা ব্যারাকপুর চলে গেল।
তা আর বৃষ্টিটা পুরো মানে কাঁচরাপাড়া থেকেই ধরেছিল না বৃষ্টিটা? না, ও রানাঘাটের ওদিক থেকে, আচ্ছা রানাঘাটের ওদিক থেকেই, হ্যাঁ বৃষ্টিটা।
রানাঘাটের ওদিক থেকে বৃষ্টি দেখতে দেখতে আসছি,
আর আমার চোখ মুখটা কেমন হয়ে গেছে, সারাদিন মানে একটা ধকল যায়।
কালীনারায়ণপুর অব্দি মোটামুটি পাওয়া যায়নি।
তা যাই হোক, বৃষ্টিটা যেখানে মানে আমরা শান্তিপুর গেছিলাম ওখানে বৃষ্টি ছিল না, রানাঘাট থেকে মানে বৃষ্টিটা ইয়ে হয়েছে একদম পুরো আমাদের শ্যামনগরে নেমেও বৃষ্টি, বৃষ্টি তখন ছিল না, ঝিরঝির করে পড়ছে।
যাওয়ার সময় কিছুটা ঝিরিঝিরি ছিল ওদিকে, ওদিকে পাইনি।
যাই হোক, আর ভালোই ঘুরলাম সারাদিন এদিক ওদিক গেলাম। দিদি আমরা হোটেলেও গিয়ে ওখানে একটা মানে খেলাম মাছ ভাত, ভালোই খাবারটাও ভালো হয়েছে, সুন্দর হয়েছে। তা আসলাম, এসে একটু মুখ টুকগুলো একটু ফ্রেশ করলাম, এই করে বসে মেয়েদের সাথে গল্প করলাম, একটু ভাত করলাম, কেননা আজকে ভাত হয়নি। মেয়ে তো বিরিয়ানি আর একটু ওই রুমালি রুটি খেয়ে নিয়েছিল। তা আমি সেই ভাত করলাম, বললো একটু আলু সেদ্ধ দিয়ে করা, আমি একটু আলু সেদ্ধ দিয়ে ভাতটা হলো, তাই খেলো। আর আমি তো রুটি, আমার তো তোমাদের দাদাভাই রুটি নিয়ে এসছে, রুটিটা খাচ্ছি। আর খেয়ে দিয়ে এখন প্রচণ্ড ঘুম পাচ্ছে, চোখ দেখে চোখ মুখ দেখে তোমরা বুঝতেই পারছো যে মনে হচ্ছে খুবই ঘুমাই। আর কালকে তোমাদের দাদাভাই এত মানে গন্ডগোল করে ফেলেছিল, পরশুদিন যেহেতু একটা আমাদের ঘটনা ঘটেছিল বলে সেখানে সারা রাত দাদাভাই ছিল, ঘুমটা হয়নি। আর কালকে কী হয়েছে, ওর বন্ধুর বাড়িতে গেছিলো, ওখানে গিয়ে গল্প করতে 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 ওখানে ঘুমিয়ে পড়েছে। আর ওর বন্ধুও, যেহেতু বন্ধু ওর সাথেই গিয়েছিলো সেই আমাদের যে আত্মীয়র ইয়েতে, ওরা ওর মানে সারা রাত ঘুমায়নি, এনে খাটের মধ্যে ওর বন্ধুও মাংস করে টোরে গিয়ে গিয়ে একটু শুয়েছে, পুরো ঘুমিয়ে পড়েছে। এবার আমি তো ফোন করেই যাচ্ছি, ফোন করেই যাচ্ছি, এর ফোনটা তো হট করে তোমাদের দাদাভাইয়ের ফোনটা বন্ধ হয়ে গেছে, চার্জ ছিল না। আর এরম ওর বন্ধুকেও শ্যামদাকেও ফোন করছি, কিছুতেই ফোন দিয়ে যায়, প্রায় একশো বারের মতন ওপরে ফোন করেছি, ফোন ধরছে না। এবার একটা টেনশান হয়, একটা টেনশান হয় আমি কি হলো।
রিসেন্ট
তারপরে তো ছোটো মেয়েও এখানে ছিল, বসে অনেকক্ষণ থেকে বললো আমাকে, বললো দরজা দিয়ে দাও। আমি দরজা দিয়ে ভেতরে শুয়ে পড়েছিলাম। এবার শু ঘুম তো আসে না, একটা চিন্তা হয় অন্যরকম। তারপরে তোমাদের দাদাভাই কখন এসছে? সাড়ে তিনটের সময়। ওনার ঘুম ভেঙেছে, পট করে রেগে বলি কি আরে এখানে কোথায় রয়েছি, কটা বাজে, এই বাজে। তারপরে সাড়ে তিনটের সময় এসছে। আমি তো খুবই রেগে গেছি, উল্টো পাল্টা অনেক কিছুই বলেছি। যাই হোক, তারপরে ঘুমটা যেহেতু হয়নি, আমারও ঠিক মতন হয়নি, তা তোমার দাদাভাই তো হয়নি।
কালকে আবার বলা হচ্ছে কালকে যে মানে সিআইডি রোজ দেখি, সিআইডি দেখতে দেখতে অফ করে দিয়ে না একটু বই চালা বলে সায়েন্সটা চালিয়েছিলাম, অর্ধেক দেখে দেখতে দেখতেই ওটা ঘুমিয়ে গেছে। আজকে সেই কোর্সটা আবার কমপ্লিট করে আসলাম সায়েন্সটার পুরো ফিল্মটা।
হুম, মানে বইটা দেখে এলো, কালকে যেটা হয়নি ঘুমিয়ে পড়েছিল। তা যাই হোক, আমরা আজকে তা আসলাম, ভালোই ভালোই লাগলো বলো, কোনো গন্ডগোল হয়নি। ট্রেন ফ্রেনগুলো ঠিক ভালোই পেয়েছি, যাওয়া আসা ঠিক টাইমে পেয়েছি, এসছি।
হ্যাঁ, যে গেছেও ঠিক টাইমটায়, এসছে লেটে, সেই টাইমটা মেকআপ হয়ে যায় একদম পারফেক্ট টাইমে।
হ্যাঁ একদম এসছি। তারপরে তাই দিদি ফোন করলো, বলছে কী রে ফোন করলি না তো?
খুব সুন্দর।
আমি বলছি আরে আমি এসে একটু ফ্রেশ ট্রেশ হলাম, হুম যাই হলাম ফ্রেশ ট্রেশ হলাম, হয়ে তারপরে ভাত করলাম, ভাতটা করে নিলাম, ওই জন্য আর হয়নি।
আমি ভাবলাম স্যামের বাড়িতে তোমাকে ওকে দিদিকে যে তখন সাড়ে নটা যে পৌঁছে গেছে।
তারপরে দিদির সাথে কতক্ষণ গল্প টল্প করলাম, করে টোরে যাই হোক এবার এই যে খেতে বসেছি, দেখো খাওয়ার আইটেম দেখো, আমাদের কালকের খাওয়াগুলো সব মানে রয়েছে। আজকে রান্না বান্না করিনি, তোমাদের শেয়ারও করিনি। আবার কালকে আবার দিদির বাড়ি যাবো শ্রীরামপুর আমরা। তা দেখো কি কি খাবার খাচ্ছি, দেখো খাবার দেখো, রুটি আছে, আর এটা কি দিলে গো,
হুম, ওটা পটল চিংড়ি আছে একটু।
এটা কি দিলে? ও একটু পটল চিংড়ি আছে, মানে সবই মানে আমাদের থাকা জিনিস, কিছুই আজকে হয়নি রান্না। এটা হলো চিকেন আছে, তরকা আছে, আর এটা হলো চিকেন চাপ, চিকেন চাপ,
চ, রান্না করে।
আর হলো এটা হলো মাটন। দেখো মেয়েরা খেয়ে নিয়েছে, আমাদের দুজনকার আছে। আর এই রয়েছে দেখো, আর এই যে দাদাভাই নিয়ে নিয়েছে, আর এটার মধ্যে ডাল রয়েছে। এই হলো আমাদের আজকের খাবার। আর ওইদিকে আমাদের একটু আজকে স্প্রাইটও নিয়ে এসেছি। চলো বন্ধুরা, আর আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। ভিডিওটা যদিও খুবই ছোট হবে, এখানেই শেষ করছি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এটাও নিয়ে চলে এসেছি আসার পথে, ছোটোই আনছি যেহেতু ফ্রিজটা ডিস্টার্ব আছে, ছোটোই আনি, ওই সবাই মিলে একটু একটু করে খেয়ে নিই। তা ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, গুড নাইট।
নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালোই আছি। দেখো ঘুম থেকে উঠে একদম পুরো ফ্রেশ হয়ে গেছি, আর চা খাওয়া হয়ে গেছে, চাটা খেয়ে নিয়েছি। খেয়ে এখন যাচ্ছি, বড় মেয়ে ও টিফিন মানে তৈরি করছে, সব মোটামুটি তৈরি হচ্ছে, নিয়ে যাবে। আছে ভাত রুটি নিয়ে যাবে না, কিন্তু এসবই নিয়ে যাবে। তাই এদিকে দেখছি কি করা যায়।